তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে বটলিংটা কমপ্লিট হয়ে গেছে। আর এইটা হচ্ছে পিওর যে কেমিক্যালটা 5 কেজির জ্যারিক্যান, সেখান থেকে কিন্তু 1 কেজিতে আমরা ট্রান্সফার করে দিয়েছি। আর এইভাবে কিন্তু একটা জ্যারিক্যান খালিও হয়ে গেছে। তো মশার যারা আগরবাতি কাজ করছেন তাদের কিন্তু এই কেমিক্যালটা খুবই প্রয়োজনীয়। আর এটার কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো লালচে কালারের হবে ভেতরটা, যেইটুকুনি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কেমিক্যালটাই কিন্তু আপনাদেরকে মশা মারতে গেলে লিটারে প্রতি 8 ml করে ব্যবহার করতে হবে। এবং এইটাকে যেভাবে সিল করা হয় সেটাও আপনারা দেখে নিন। এইভাবে এটা কিন্তু একটা প্রথমে ইনার লাগাতে হয়, এই যে ইনারটা লেগে গেল দর্শক, তারপরে কিন্তু এটার উপরে একটা ক্যাপ চাপিয়ে এটা কিন্তু সিল করে আমরা দেখতে পাচ্ছেন সিলের যে আওয়াজটা, এটা কিন্তু সিল হয়ে গেল। তো আপনারা কিন্তু যোগাযোগ করে এইভাবে আমাদের থেকে যে মশা মারার ধূপের যে কেমিক্যালটা সেটা কিন্তু আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন দর্শক। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও।